দুনিয়া থেকে চলে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই। আর আমি আজকে ওর সাথে যোগাযোগ করতে না পেরে আমি পরে সাবলন খাই।
আচ্ছা, এখন তো রাকিব কি বাড়িতে আছে?
আমি সে বলতে পারছি না, সবাই বলতেছে ও বাসায় নাই।
এখন বাসার কেউ আপনার সঙ্গে যোগাযোগ কথা অথবা কথা বলছে?
না, এখনো পর্যন্ত কেউ বলেনি।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি ওর সাথে থাকতে চাচ্ছি একসঙ্গে সারা জীবন।
সে যদি বিয়ে না করে?
সে বিয়ে করবে, আপনি তাকে ডেকে দেন।
না, সে যদি আপনাকে বিয়ে করতে না চায় তারপরে আপনি কি করবেন?
সে বিয়ে করতে চেয়েছে আমাকে।
না, আমি যেটা বলতেছি যে সে যদি এখন না করে আপনাকে বিয়ে, আপনি সেই ক্ষেত্রে কি করবেন?
তখন আপনার করণীয় কি?
দুনিয়া থেকে চলে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই।
Last final কে দিছে? কি?